প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ সবল আছেন। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে আমি কী বিষয়ে একটি ভিডিও বানাচ্ছি এবং ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। এবং আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, আমার এই ভিডিও শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। যদি সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমরা সবাই জানি আমাদের চারিপাশে অনেক সময় নানা রকম প্যারানর্মাল অ্যাক্টিভিটিস ঘটে থাকে, যেগুলো আমরা অনেকে জানি, অনেকে কম বেশি জানি। আবার অনেকে মানে প্যারানর্মাল, অনেকে ভৌতিক ভিডিও দেখতে পছন্দ করেন, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি বানানো। এবং আমরা সবাই জানি আমাদের ইসলাম ধর্ম মতে জিনের অস্তিত্ব রয়েছে, কাজে আমরা এটা অস্বীকার করার কোনো উপায় নেই। তা সত্ত্বেও আমাদের চারিপাশে নানা রকম প্যারানর্মাল ভৌতিক ঘটনা ঘটে এবং মহান আল্লাহ তাআলা সৃষ্টির শুরুতে আমাদেরও আগে জিন জাতিদের সৃষ্টি করেছিলেন এবং জিনেরা আমাদের আগে বহু বছর আগে দুনিয়াতে রাজত্ব করেছিল এবং তারপরে মহান আল্লাহ তার মানুষদের সৃষ্টি করেন এবং তিনি বলেন, জিন আমি মানুষকে এবং জিনকে সৃষ্টি করেছি তার ইবাদতের জন্য। তা সত্ত্বেও অনেক জিনেরা আছে ভালো, অনেক জিনেরা আছে খারাপ এবং এরাই মাঝে মাঝে আমাদের ভয় দেখায়। কাজেই যে তিনটি জায়গায় জিনেরা থাকে তাদের সম্পর্কে ভয়। জঙ্গলেও জিন ভূতেরা থাকে এবং তারা মাঝে মাঝে বিভিন্ন পথচারী ও পর্যটকদের ভিন্ন রূপ ধারণ করে ভয় দেখায়। এবং আপনারা কখনো একা ভুলে জঙ্গলে যাওয়ার চেষ্টা করবেন না, কেননা আপনাদের সাথে এই ঘটনাটি ঘটার সম্ভাবনা রয়েছে, যেমনটা আপনারা এই ভিডিওটা চিত্রে দেখতে পাচ্ছেন। আপনারা হয়তো ভাবছেন আমি দ্বিতীয়তে কেন কবরস্থানকে দিয়েছি। আমরা জানি কবরস্থান একটি পবিত্র জায়গা, কেননা সেখানে আমাদের আত্মীয় স্বজন, পিতা মাতা সবাই সমাহিত হওয়া থাকে। তাছাড়া কবরস্থানে একা গেলে জিনদের আক্রমণের সম্ভাবনাও রয়েছে। পরিত্যক্ত বাড়িতে জিনেরাও থাকে, কেননা যে বাড়িগুলো অনেক বছর ধরে পড়ে থাকে, যেখানে কোনো মানুষ থাকে না, এখানে পরিবেশ নোংরা হয়ে যায়, তখন সেখানে জিনেরা আশ্রয় নেয়। কাজেই আপনারা কোনো একা পরিত্যক্ত বাড়িতে যাওয়ার চেষ্টা করবেন না, নয়তো আপনার সাথে এই ঘটনা ঘটতে পারে। এবার আপনারা দেখবেন যে আপনারা কীভাবে জিন থেকে বাঁচবেন।
জঙ্গলে কখনো একা যাবেন না এবং আপনারা চেষ্টা করবেন দলবদ্ধ হয়ে যাওয়া, যেমনটা আপনারা এই চিত্রে দেখতে পাচ্ছেন। এভাবে দলবদ্ধ হয়ে যেতে হবে। কবরস্থানে যদি কখনো যেতে হয় তাহলে এইভাবে আপনারা দলবদ্ধ হয়ে যাবেন, যেমনটা আপনারা চিত্রে দেখতে পাচ্ছেন। পরিত্যক্ত বাড়িতে কখনো আপনারা একা যাবেন না এবং আপনারা তো ভিডিওটাই দেখলেন পরিত্যক্ত বাড়িতে একা থাকলে কী অবস্থা হতে পারে। কাজেই এই তিনটি নিয়ম মানলে আশা করি আপনারা আশা করি জিন পরীদের কবল থেকে আপনারা রক্ষা পাবেন। তার চাইতেও সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে আপনারা বিপদে পড়লে আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করবেন এবং বেশি বেশি আয়াতুল কুরসি পাঠ করবেন।